হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ শাক ভাজি। তাহলে দেখে নিই রেসিপিটা। আমি কিছু লাউর ডোগা নিয়েছি, এটাকে আমি বেছে নিব। এখন আমি লাউ শাকগুলোকে ভাপ দিয়ে নিব। লাউ শাকগুলোকে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার সময় পরিমাণ মতো লবণ, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়েছি। পানিটা শুকানো পর্যন্তই অপেক্ষা করতে হবে। শাকটাকে তেলে দিব। প্রথমে একটা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিলাম, শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হালকা ভাজি হলে শাকটাকে ঢেলে দিব। কিছুটা সময় নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। আজকে আমি আপনাদেরকে দেখালাম লাউ শাক ভাজি আমি কিভাবে করি। রেসিপিটা ভালো লাগলে আপনারা একবার বাসায় ট্রাই করবেন বা কেমন হয়েছে আমাকে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।